এটা যদি তুমি আমাকে দাও তাহলে তোমার জন্য উত্তম পুরস্কার আছে। কোনটা লিবা কাও? এটা কি? এটা
ওটা পাটকা ফুটাবে সব করে, হুজুর মানুষ।
পটা।
শোনো, এই পটকা যে ফুটান হয় না বাবা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কে এটা?
এটা আমার ছেলে,
ছেলে। কোথায় পড়াশোনা করো বাবু?
এই হাফেজ, এই ইয়া ফেরিঘাটে আপনার
ফেরিঘাট। কয়টা ছেলে মেয়ে আপনার?
একটা
একটাই। এদিকে আসো। কিসে পড়তেছো তুমি?
হাফেজা মাদ্রাসা।
নাম কি তোমার? হাফেজা মাদ্রাসা।
ওয়াপাড়া কামালপুর ফেরিঘাট নুরানিয়া হাফেজা উসমান গনি শিশু সদন মাদ্রাসা।
মাশাআল্লাহ। এখন মানে কিসে আছো তুমি এখন? কিসে পড়তেছো?
মাদ্রাসা।
মাদ্রাসায় তো। কোন ক্লাসে পড়ো?
টু।
ক্লাস টু এ। হেফজে করতেছো? ক্লাস টু এ পড়ো। এটা কি নিছো? ব্যাগে কি নিছো দেখি? নতুন গেঞ্জি নিছো? কি কি নিছো দেখি? টুপি নিছো? টুপি তো সুন্দর নিছো। গেঞ্জি কয় টাকা নিছে?
দুশো দুশো।
হ্যাঁ, আপনি নিয়ে দিছেন?
জি,
এটা কি? এটা
ওটা পাটকা ফুটাবে সব করে, হুজুর মানুষ।
পটা।
শোনো, এই পটকা যে ফুটান হয় না বাবা, তুমি না মাদ্রাসায় পড়ো? হ্যাঁ বাবু
বলো, জোরে জোরে কথা বলো তো শুনছে।
শোনো, এদিকে আসো, এদিক এদিক তাকাও। এই যে তুমি যে মনে করো মাদ্রাসায় পড়ো, এটা যে ফুটালে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নারাজ হবে,
না।
আমি দিতে মানে করলাম
এটা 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 যে আমাদের মুসলমানের জন্য এটা নয়, মুসলিমরা এটা করতে পারবে না যে ঈদের দিনে,
বাবা তুমি তাহলে ফুটাইও না।
বুঝছো? তুমি চাও না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর সন্তুষ্ট হোক? হ্যাঁ, আল্লাহ যে তোমাকে ভালোবাসুক এটা তুমি চাও না?
হুম হুম।
হুম। তো তাহলে যে এটা এটা যে এটা যে এটা যে তোমার আমাদের মুসলিমদের জন্য নয়, এটা যে তোমার এই হিন্দু ধর্মের, তারপর বৌদ্ধ ধর্মের, এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের যে এগুলো হচ্ছে তোমার ইয়া কাজ কার্যক্রম।
বলে হুজুর যা নিয়েছে আর নিব না।
হুম,
বলো বলো।
আমি স্যার নেব না।
এটা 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 যেন ফুটায় না। এটা কয় টাকা দাম লিছে?
একশো টাকা দুটাই।
হ্যাঁ, তো এটা আমাকে দিয়ে দাও, দিবেন?
একশো টাকা।
হ্যাঁ, এটা আমাকে দিয়ে দাও, আমার কাছে বেচো, এটা বিক্রি করো। করবে? হ্যাঁ, করবে না? তাহলে তো তুমি ফুটাবে। হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, শোনো, এটা হচ্ছে ফুটাইতে হয় না আব্বু, বুঝছো? এটা ফুটাইলে এটা ফুটাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ দিবে, পাপ দিবে, বুঝতে পারোনি? তো এটা তাহলে আমার কাছে তুমি বিক্রি করো, কয় টাকা দাম নেবা বলো?
বিক্রি করি না, বিক্রি
হ্যাঁ, তাহলে আমাকে এমনি দাও, দিবে? হ্যাঁ হ্যাঁ, এমনিও দিবে না? হ্যাঁ শোনো, এটা এটা ফুটাতে হয় না। তুমি যদি এটা আমাকে দাও তোমার জন্য পুরস্কার আছে। কোনটা নিবা তুমি? এটা এটা যদি লাও তাহলে পুরস্কার পাবা না, আর যদি এটা না লাও তাহলে পুরস্কার পাবা। কোনটা নিবা বলো? হুম,
আব্বু তুমি না হলে ফুটায় না, মানে
পুরস্কার নিবা না এটা নিবা খাও? এটার চাইতে ভালো পুরস্কার হবে আছে তোমার জন্য। এটা যদি তুমি আমাকে দাও তাহলে তোমার জন্য উত্তম পুরস্কার আছে। কোনটা নিবা কাও? হ্যাঁ বলো বলো।
কিছু বলে পারবে না, কিছু জানে না।
হ্যাঁ
জানে ভয় করেছে।
শুনো শুনো, এটা যদি তুমি আমাকে দাও তাহলে তোমাকে আমি একটা পুরস্কার দিব।
হাফ পাড়ার হাফেজ এমনি তো ঝরঝরকা বলতে পারছে না, কোরআন শরীফ নিয়ে হাফ পাড়া পর্যন্ত অর্ধেক চলে গেছে।
হ্যাঁ, একটা সূরা শোনাও তাহলে আমাকে,
বলো
কি?
একটা সূরা শোনাও।
জুড়ে জুড়ে ওই মুখা থাকা
হুম, এদিকে তাকাও, তাকে বলো, জোরে জোরে বলো, একটা সূরা শোনাও।
বলো,
সূরা সূরা কাফিরুন শোনাও দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওই মুখ খাও, ওই মুখ খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে শোনো, এটা নিলে তো তুমি কষ্ট পাচ্ছ। শোনো, এটা হচ্ছে এটা ফুটাবে না, হ্যাঁ বুঝছো? এটা ফুটাবে না, ঠিক আছে? পাঞ্জাবি কিনিছো?
পাঞ্জাবিতে না ব্যাপার, পাঞ্জাবিতে পরে পরা হবে না।
হ্যাঁ, জুব্বা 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 কিনছো নতুন? হ্যাঁ, কয়টা আছে?
আছে ভাই, মেলা হয়েছে, মেলা সেটা আছে।
হ্যাঁ, তোমার আব্বু কই? আব্বু কি করে?
আব্বু মারা গেছে,
আব্বু নাই? আপনি ও কবে মারা গেছে ওর আব্বা?
আব্বু চার বছরের মাথায়।
চার বছর।
হ্যাঁ, এখন চলিতে নয় নয় বছর চলছে গোষ্ঠীতে।
আপনি মানুষ করতেছেন?
জি,
মাসে বেতন দেওয়া লাগে কয় টাকা?
মাসে এতিমখানা দিয়ে দিয়েছি, বেতন দিতে হয় না, তো খাইতে দেওয়া লাগে, কাপড় চোপড় দেওয়া লাগে।
ও বেতন লাগে না।
এখন আমাকে দিইনি, সব ওই আপনার মতনই বাপ চাচারাই দিচ্ছে, যাই দেখছে তাই হুজুরের বড় বড় হুজুরেরা জুব্বা বানাই দেয়।
শোনো, তুমি ওই ওটা ওটা ইয়ে করবে না, ফেলবে না, বুঝতে পারছো? ঠিক আছে?
ধরো, এটা তোমার ঈদের বোনাস। ওটা কিন্তু ফুটাবে না, কি বুঝছো? বুঝতে পারিস?
খুব ভয় করে, আর কারণ কথা কম কয়।
দেখ আল্লাহ তোমাকে ভালো রাখুক। আহ হ্যাঁ, আল্লাহ উত্তম ইয়া দিক।
হাফ পাড়ার হাফেজ স্যার একটু দোয়া করেন,
শোনো, এদিক তাকাও, এটা এটা ফুটায় না আব্বু, এটা ফুটাতে হয় না, বুঝছো? হ্যাঁ ঠিক আছে, দাও, আল্লাহ আপনাদের উত্তম জাযা দিক,
দোয়া করেন স্যার, এই ছেলে যান মানুষ যান হয়ে যান যায় দশজন আয় একটু।
হবে ইনশাল্লাহ।
আমি খুব চেষ্টাতে আছি, মানে এই এক বছরে পড়া শেষ করে আরেক বছরে হাফেজি মাদ্রাসা থেকে আইনা প্রাইমারি পাসটা করে আলমে আলম লাইনে এখানে পর্যন্ত আছি আমি।
তাহলে
আমার খুব আশাও আছে এবং চেষ্টাও করেছি, মানুষের বাড়ি কাজ করে করে খাওয়ায় মানুষ করে।
ভাতটাও ভালোই খাটনি দাঁড়া ছিল, অসুখ হয় মরে।
ক্যান্সার ছিল স্যার, যখন চার বছরের বাচ্চা তখন মারা গেছে।
হ্যাঁ,
তখন তিনি এর কাজ করি না, এটা ওটা করি করে বাচ্চাকে খাবার দিয়ে দেয়।
তাছাড়া তাছাড়া ভালোই কাজ কাম ভালোই ইয়া করতে আর করতে।
তোমাকে দিতে নিষেধই করছিলাম বাবা, আমি তো এগুলো বুঝি কম।
সেটা খেয়ে দেবো, এরম এটা আমার ইয়ে সবের দিয়ে দেবো।
খবর এখন ফুটায় না, হুজুরে যা আপনার এখন। আচ্ছা
তাহলে
সালাম দাও।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো করে মনোযোগ সহকারে পড়াশোনা করবা, বুঝছো? ঠিক আছে, মানে সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাবা যে আল্লাহ আপনি আমার মেধা শক্তিকে আমার মেধা শক্তি বাড়াইয়া দেন। হ্যাঁ, আর সবসময় মায়ের সাথে জেদ করবা না, আম্মু যেটা বলে সেভাবে চলবা, ঠিক আছে? আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।